নমস্কার, আমি সুমন্ত। শুরু করছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে। এই মুহূর্তে নিউজ ভ্যানগার্ডের যেটা খবর তা হলো, ভারতীয় সীমান্ত দখল করতে সক্রিয় বাংলাদেশি গোয়েন্দারা, সেল ফাটালো BSF, প্রতিহত করতে BSF এর সঙ্গে হাত মেলালো ভারতীয়রা, BSF এর তাড়ায় রণে ভঙ্গ দিল বাংলাদেশি দুষ্কৃতীরা। গুরুত্বপূর্ণ খবর আরো একবার আপনাদের সামনে তুলে ধরবো। ভারতীয় সীমান্ত দখল করতে সক্রিয় বাংলাদেশি গোয়েন্দারা, সেল ফাটালো BSF, প্রতিহত করতে BSF এর সঙ্গে হাত মেলালো ভারতীয়রা। এক্সক্লুসিভ ছবি শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায় দেখতেই পাচ্ছেন, যখন সেল ফাটানো হয়েছিল সেই মুহূর্তের ছবি, কিভাবে প্রতিহত করা হওয়ার চেষ্টা হয়েছিল। BSF এর তাড়ায় রণে ভঙ্গ দিল বাংলাদেশি দুষ্কৃতীরা। দেখুন সবাই ছুটে পালাচ্ছে কিভাবে, শোনাবো সেই মুহূর্তের একেবারে বা যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেই সময়কার আওয়াজ, সেই সময়কার যে অ্যাম্বিয়েন্স ছিল। দেখুন কি অবস্থা হয়েছিল ভারতীয় সীমান্ত দখল করতে গিয়ে। ওহো, জাস্ট দেখতেই পাচ্ছেন চোখের সামনে এক্সক্লুসিভ ছবি যেটা আমরা তুলে ধরছি। সেল ফাটালো BSF, প্রতিহত করতে BSF এর সঙ্গে হাত মেলালো ভারতীয়রা। BSF এর তাড়ায় রণ রণে ভঙ্গ দিল বাংলাদেশি দুষ্কৃতীরা। এক্সক্লুসিভ ছবি শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়, উত্তর পূর্বের সমস্ত নিউজ চ্যানেলগুলোর মধ্যে এই মুহূর্তে শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন সেই মুহূর্তের ছবি। ভারতীয় সীমান্ত দখল করতে বাংলাদেশিরা যেভাবে উঠে পড়ে লেগেছে, সেই জায়গায় BSF কিভাবে সেল ফাটিয়ে সমস্ত বিষয়টাকে একেবারে নিজেদের দখলে রাখলো, সেই সময়কার এক্সক্লুসিভ ছবি শুধুমাত্র এবং শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। কথা বলবো, টেলিফোন লাইনে জুড়ছেন আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, আজকের যে ঘটনা কি বলবে?
দেখো, মালদহের সুখদেবপুর সীমান্তে উত্তেজনা। bangladesh এর সীমান্তকে bangladesh এর দুষ্কৃতীরা সীমান্ত পেরিয়ে আসার চেষ্টা করে। সুখদেবপুরের যে মালদহের পশ্চিমবঙ্গের বাসিন্দারা, তারা বাংলাদেশি নাগরিকদের তাড়া করেন। তখন ওপার থেকে পাথর ছোড়া হয়। পরিস্থিতি সামাল দিতে কাঁদানে গ্যাসের সেল ফাটায় BSF, তাড়া খেয়ে পালায় বাংলাদেশি নাগরিকরা। গত কয়েকদিন ধরেই bangladesh সীমান্ত দিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছে বাংলাদেশিরা। একাধিকবার সেই চেষ্টা প্রতিহত করেছে সেখানকার স্থানীয় মানুষ এবং প্রতিহত করেছে BSF. তারপরও বাংলাদেশিদের যে চক্রান্ত, সেই চক্রান্ত কিন্তু এতটুকু থামছে না। তারা এই অরক্ষিত সীমান্ত দিয়ে বারবার ভারতে ঢোকার যে চেষ্টা, সেই চেষ্টা করে যাচ্ছে। শনিবার সুখদেবপুরে ঢোকার সব রকম ভাবে চেষ্টা করে বাংলাদেশিরা। সুখদেবপুর সীমান্তে দেড় কিলোমিটার কাঁটাতার নেই, BSF এখন কাঁটাতার লাগানোর চেষ্টা করছে, তখনই বিজিবি বাধা দিচ্ছে এবং মাটি খুঁড়ে সুড়ঙ্গ বানাতে দেখা গিয়েছে ওপার থেকে। স্থানীয় বাসিন্দারা বলেছেন বলছেন বাংলাদেশি নাগরিকরা এপারে এসে ফসল কেটে নিয়ে গিয়েছে। সীমান্তের ওপার থেকে এসে গতকাল রাত থেকে তাণ্ডব চালানো হয় ওপারে, তারপরেই বাধা দেয় স্থানীয় বাসিন্দা। তাতেই উত্তেজনা ছড়ায়। BSF পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাঁদানো গ্যাসের সেল পাঠায়, তারা খেয়ে পালায় ওপারের বাসিন্দারা। এর আগে সীমান্তে কাঁটাতার বসানো নিয়ে বারবার বাধা দিয়েছে বিজেপি। কেন তারা বাধা দিচ্ছে তা নিয়ে যখন প্রশ্ন উঠছে, ঠিক সেই সময়তেই এবার কিন্তু বাংলাদেশি যারা দুষ্কৃতীরা রয়েছেন তারা ভারতে ঢুকে ঢোকার চেষ্টা করলেই কিন্তু প্রতিরোধে নামে কিন্তু ভারতীয়রা, এবং যখনই দেখে তারপরেই কিন্তু বাংলাদেশি যারা দুষ্কৃতীরা রয়েছেন তারা সেখান থেকে BSF এর কাঁদানি গ্যাসের সেল দেখেই রণে ভঙ্গ দেয়। একটা কথা পরিষ্কার যে সীমান্তকে এইভাবে প্রত্যেক দিনই কিন্তু একটা সীমান্ত পরিস্থিতি উত্তপ্ত করতে বাংলাদেশিরা প্রত্যেক দিনই একটা নতুন নতুন করে কিন্তু চক্রান্ত করছে। তবে এগুলো কিন্তু আর সামনে
ঠিক কি কারণ, কি কারণ তারা এই বারবার করে সীমান্তে একেবারে আক্রমণ করছে? এই এইটার কারণটা কি? তারা কি এই চোরাচালান করতে পারবে না? তারা তাদের কি অন্য কোনো উদ্দেশ্য রয়েছে? কি মনে করছো তুমি?
দেখো, অবশ্যই একটা চোরাচালান হচ্ছে মেন উদ্দেশ্য মেন উদ্দেশ্য। দেখো, ভারত থেকে চিনি চোরা পথে নিয়ে গেলে সেখানে অনেক সস্তায় চিনি পাওয়া যায়। ভারত থেকে পণ্য নিয়ে গেলে তারা কিন্তু অনেক সস্তায় সেখানে পণ্য তারা মানে চোরাচালানকারীরা সবাই যে স্মাগলিং এর ব্যবসা করে বাংলাদেশিরা এমনটা কিন্তু নয়। প্রচুর মানুষ আছে যে ভারত থেকে পণ্য নিয়ে গিয়ে এপার থেকে সস্তায় পণ্য নিয়ে গিয়ে ওপারে তারা বেশি দামে বিক্রি করে। ওষুধ থেকে আরম্ভ করে এরকম বহু জিনিস তারা তাদের একটা রুটি রুজির একটা বিষয় আছে, সেই রুটি রুজিটা চালাতেও অনেক মানুষ কিন্তু এই সমস্ত নেশাজাত দ্রব্যের বাইরেও নিত্য প্রয়োজনীয় জিনিস চোরাচালান করে এবং সেগুলো নিয়ে তাদের একটা দিন চলে।
হুম
কিন্তু এখন যেহেতু সীমান্তের পরিস্থিতি অনেকটা উত্তপ্ত, তাই এই কাজ করতে পারছে না। তাই তারা প্রতিনিয়ত পেটের টানেই মূলত এই পারে আসার একটা একটা টার্গেট নেয় এবং এই এই যে পেটের টানে যারা টার্গেট নিচ্ছে তাদের মধ্যে আবার একটা অংশ আছে যে কেউ হচ্ছে জাল নোট, পাকিস্তান থেকে আসা যে জাল নোট, সেই জাল নোট ভারতে ছিটিয়ে দেওয়ার একটা প্রবণতা থাকে। কেউ জঙ্গি বা তার মধ্যেই এই এই গ্রুপগুলিকে জঙ্গি সংগঠনের লোকরা হাতিয়ার করছে। সব মিলিয়ে একটা পরিস্থিতি, একটা কিন্তু ভয়ানক পরিস্থিতি এই দেড় কিলোমিটারের মধ্যে। এর আগেও এর আগের সপ্তাহেও বাংলাদেশের এই সুখদেবপুরে কিন্তু এই দেড় কিলোমিটারে কিন্তু অশান্তি হয়েছিল, সেই ছবি কিন্তু আজকেও দেখা গেল। অবশেষে আজকে BSF কে কিন্তু প্রতিহত করতে কাদানি গ্যাসের সেল ফাটাতে হয়েছে এবং সেই জায়গা থেকে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের ইউনূস সরকারের যে মানে তোমার হচ্ছে দৃষ্টি, সেই ইউনূস সরকারের দৃষ্টি কিন্তু রয়েছে BSF ভুল করে একটা গুলি চালাক, একটা মব সেই গুলিতে পড়ুক এবং তাতে আন্তর্জাতিক মহলে একটা ভারতের বিরুদ্ধে একটা জনমত তারা গঠন করবে, এমনটাই একটা চক্রান্ত নিচ্ছে। সেই জন্যই এইরকম কাজ BSF এর এগেনস্টে বারবার করছে।
নীল, আরো একটি বিষয় কিন্তু এখানে ইম্পর্টেন্ট, আরো একটি বিষয়, একটা দেশ আলোচনা করছিলাম চোরাচালান, কিন্তু এর পাশাপাশি অনুপ্রবেশও জড়িয়ে রয়েছে, কারণ bangladesh এর মানুষরা এখন সেখানে সুখে শান্তিতে আর নেই।
তবে BSF এ
ইউনূসের আমলে রীতিমতো তারা অতিষ্ঠ। কি বলবে তুমি?
দেখো, তো অবশ্যই সেটা তো একটাই আছে যে ভারতে আসলে যে কাজ পাওয়া যায় এবং ভারতে আসলে তারা ভারতের যে মানে নির্দিষ্ট মানে তোমার হচ্ছে বিভিন্ন ছোট ছোট কলকারখানাগুলি রয়েছে, পোশাক শিল্প রয়েছে, নির্মাণ শিল্প রয়েছে, এখানে আসলে তারা মোটা টাকা রোজগার করতে পারে। যে মোটা টাকা রোজগার ঢাকায় বসে করা সম্ভব না। তার জন্য একটা যে সেখানকার যারা সাধারণ শ্রমিক তারাও কিন্তু আসে পেটের টানে, কিন্তু এই মুহূর্তে পেটের টান হোক আর পিঠের টান হোক, কোনো টানেই ভারত সরকার আসতে দেবে না। এবং সেই জায়গাটাকে কেন্দ্র করে যারা এখন ওই পারে যারা নির্মাণ শ্রমিক, যারা পোশাক তোমার হচ্ছে শ্রমিক, তারা বেকার হয়ে বসে আছে। তাই তারা এখন টার্গেট মরিয়া ভারতে হয়ে ঢোকার, আর এই মরিয়া গ্রুপগুলিকেই কিন্তু আনসারুল্লাহ বাহিনীর মতো কাজে লাগাচ্ছে এবং একটা সময়ের পর গিয়ে এর তারাও বিভিন্ন জঙ্গি সংগঠনের হয়ে লিঙ্ক ম্যানের কাজ করে, যেটাকে প্রতিহত করা খুব প্রয়োজন। এবং সেই লক্ষ্যেই কিন্তু BSF কড়া নজরদারি দিচ্ছে এবং যার জন্য ওই অরক্ষিত সীমান্ত যখন এইরকম ভাবে বেআইনি অনুপ্রবেশ করতে পারছে না, তখনই বাংলাদেশিরা এইরকম চক্রান্ত শুরু করছে এবং এটাকে একটা হাতিয়ার করে নিয়েছে ইউনূস সরকারের। যদি এইরকম সাধারণ মানুষকে খেপিয়ে ভারতের দিকে পাঠানো যায় এবং সেই ক্ষেত্রে BSF এর বাধাতে যদি একজন দুজন মানুষ মারা যায়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তাদের আন্তর্জাতিক মহলে রাজনীতি করতে সুবিধা হবে। কার্যত এই লক্ষ্যমাত্রা নিয়েই এবার কিন্তু ইউনূস সরকার এই যেখানে অরক্ষিত সীমান্তগুলি রয়েছে সেই অরক্ষিত সীমান্তে তোমার হচ্ছে নজরদারি, অরক্ষিত সীমান্তে একটা অশান্তি করার চেষ্টা চালাচ্ছে।
একেবারেই অনেক ধন্যবাদ নীল তোমাকে। নীল বণিক আমাদের এক্সিকিউটিভ এডিটর, আমাদের আমরা তার সঙ্গে টেলিফোন লাইনে ছিলাম। যেমনটা জানাচ্ছিলেন নীল, যে যেভাবে যে ঘটনার বা ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন, আজকে BSF এর তাড়ায় একেবারে বাংলাদেশি যে দুষ্কৃতীরা ছিল তারা রণে ভঙ্গ দিয়েছে। এক BSF সেল ফাটায় এবং ভারতীয় সীমান্ত দখল করতে এসে তারাই বিপাকে পড়ে যায়। তারা এক্সপেক্টও হয়তো করতে পারেনি। আজকে এটা মাথায় রাখতে হবে, বাংলাদেশিদের জন্য এটা বলছি, এটা মাথায় রাখুন যে এই এত সহজ নয় সবকিছু পেরিয়ে এই পারে চলে আসা, ভারতে চলে আসা। BSF কিন্তু তৎপর রয়েছে, আপনারা আসার চেষ্টা করলেও এখানে আসতে পারবেন না সহজে। সুতরাং যেখানে রয়েছেন সেখানে ভালো থাকুন। আজকে দখল করার ভাবনা চিন্তা মাথা থেকে বের করে দিন, কারণ এই ভাবনা যত রাখবেন ততই কিন্তু আপনাদের জন্য সমস্যা তৈরি হতে থাকবে। এই সংক্রান্ত আরো বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।